আমরা গতকাল সাতক্ষীরায় গিয়েছিলাম একটা কর্মসূচি বাস্তবায়ন করতে। রাত্রে খুলনাতে ছিলাম, এখন আমরা ফরিদপুরের পথে ইনশাআল্লাহ। যাওয়ার পথে আপনাদের সাথে দেখা হয়ে গেল। আপনারা এখানে এসেছেন আমাদেরকে ভালোবেসে।
আলহামদুলিল্লাহ।
এটা ঠিক কিনা? আসেন, আপনার আমার সকলের ভালোবাসা হোক শুধু আল্লাহ তাআলার জন্য। আমরা পরস্পরকে ভালোবাসবো আল্লাহর জন্য। আল্লাহ বলেছেন, যারা পরস্পরকে আমার জন্য ভালোবাসে, আমি তাদেরকে আমার জান্নাতে আনবই। তাহলে আল্লাহ যেন আমাদেরকে সেই জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। আমরা এমন একটা বাংলাদেশ চাচ্ছি। এবার আমাদের সন্তানেরা রাস্তায় নেমে বলেছিল, "We want justice." আমরা বৈষম্য চাই না, আমরা সুবিচার চাই। আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই। আমরা একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই। আমরা সম্মানের বাংলাদেশ গড়তে চাই। সম্মান পাবে আমার ভাই এবং বাবা, সম্মান পাবে আমার সন্তান, সম্মান পাবে আমার মা, বোন এবং মেয়ে। সকলে এই রাষ্ট্রের গর্বিত নাগরিক হিসাবে বসবাস করবে। তারা পাবে ইজ্জত এবং সামাজিক নিরাপত্তা। এরকম একটা বাংলাদেশ আমরা গড়তে চাই। আমরা আমাদের যুবকদের হাতকে কর্মীর হাত হিসাবে গড়ে তুলতে চাই। আর আমরা বেকারের মিছিল দেখতে চাই না। আমরা সবাই মিলে প্রিয় বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে সামনের দিকে নিয়ে যেতে চাই। এখানে কোনো দল নাই, এখানে কোনো ধর্ম নাই, সবাই মিলে আমরা বাংলাদেশি। আমরা সেই বাংলাদেশটাই চাচ্ছি। এই বাংলাদেশের মসজিদেও পাহারা লাগবে না, মন্দিরেও লাগবে না, মঠেও লাগবে না, চার্চেও লাগবে না। পাহারার প্রয়োজন হবে না। মানুষ নিরাপত্তার সাথে তার সকল ব্যক্তিগত, সামাজিক, ধর্মীয় কাজ পালন করবে, দায়িত্ব পালন করবে, কেউ তাকে বাধা দেওয়ার সাহস করবে না। প্রিয় দেশবাসী, এমন একটি দেশ, এমন একটি, ও, পিছনে একটু তাকাবো? আমি বুড়ো মানুষ, আমার চেহারা দেখে কি হবে আপনাদের? তারপরে একটু তাকাইলাম, আলহামদুলিল্লাহ। আমরা সেই ফরওয়ার্ড লুকিং একটা বাংলাদেশ চাই। আমরা আর পিছন নিয়ে কামড়া কামড়ি করতে চাই না। আমরা হিংসা এবং হানাহানির বাংলাদেশ চাই না। আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই। এই ঐক্যবদ্ধ জাতি গঠনে আপনারা কি আমাদেরকে একটু সহযোগিতা করবেন? আমি আপনাদের ভালোবাসা চাই, সমর্থন চাই, দোয়া চাই, সাথে চাই, পাশে চাই। আপনাদের সবার মঙ্গল করুন। আসসালামু আলাইকুম।